গাইস, এই প্রথমবার, জীবনের প্রথমবার দুইশো চারশো পঞ্চাশ মিটার Ternel ভিতরে দিয়ে আমরা জার্নি করতেছি। এখানে মোবাইলে টাওয়ারও নাই, আর শ্বাস নিতে বহুত কষ্ট হইতেছে আমাদের। শ্বাস নেওয়া মানে নিঃশ্বাসটা নিতে পারতেছি না, অল্প কষ্ট হইতেছে আর কি। আর আমরা আছি মানে এই রেল ডিপার্টমেন্টের কাজে, মানে এগুলো আর কি টিএসআর করতেছি, রেল কেয়ারিং করতেছি, অনেক কিছু করতেছি। এখন আমরা এই জায়গা থেকে, এই পাহাড়ের থেকে আরেক পাহাড়ে যাবো আর কি, ওখানে ক্যাম্প করবো আর কি। তার জন্য হাতে তিরফল তিরফল সব কিছু নিয়ে নিয়েছি।
আর এই লাইনটা হলো শিলচর।
এই জীবনের প্রথমবার চারশো, এটা এক নাম্বার টানেল আর কি। এর চেয়ে বড় আছে, আরো বড় আছে, হাফ কিলোমিটার আছে, এক কিলোমিটার আছে। এটা মানে ছোটোর মধ্যে এক নাম্বার টানেল, চারশো পঞ্চাশ মিটার। তাই আমাদের শ্বাস নিতে বহুত কষ্ট হইতেছে আর কি। দেখতে পাচ্ছেন এদিকে অনেক আছে, মানে অল্প কিছু মিটার আসলাম। আর ওদিকে তো দেখা যাচ্ছে হয়তো, মানে ওই মাথাটা, এদিকে মাথা এখনো দেখা যায়নি। আগে আরো কয়জন লোক গেছে। হ্যাঁ, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, একদম আর পাচ্ছি না গো
হ্যাঁ, চারশো পঞ্চাশ মিটার এই টানেলের টানেলের লম্বাই
ভাই গো, কি করবো গো, আমার জ্বর প্যাড।
তো গাইস, বর্তমান আমরা আছি শরীরের ভিতরে।
একদম মানে খুবই শ্বাস কষ্ট হইতেছে, মানে ভালো লাগতেছে না। এদিকে আরো তিরফাল নিয়ে নিয়েছি, মানে অনেক কি বলবো আর গাইস। এখন আপনাদেরকে ভিডিও দেখাই কিরকম পাহাড়ের মধ্যে আছি আর কিরকম জায়গার মধ্যে আছি। তো টানেলটা পার হই আমরা কষ্ট মষ্ট করে এরকমই তো দেখাচ্ছি টানেলটা পার হয়ে, ঠিক আছে, বাই বাই।